আসসালামু আলাইকুম। তো মুস্তাফিজের যে ইস্যুটা, মুস্তাফিজের ইস্যুটা নিয়ে বর্তমানে যে সকল কমপ্লিকেশন প্রবলেম তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে, যেটা সকলে আপনারা জানেন যে মুস্তাফিজকে আইপিএল এর kkr team থেকে মানে রিলিজ করা হয়েছে অযৌক্তিকভাবে। ওদের যুক্তিটা কি ছিল যে অ্যাকচুয়ালি বাংলাদেশের সাথে ওদের রিলেশন ভালো না, ঠিক আছে, অ্যান্ড বাংলাদেশ ইন্ডিয়াতে কিছু হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদী মানুষের, ঠিক আছে, আন্দোলন করে যে বাংলা মুস্তাফিজকে 9 কোটি টাকা দিয়ে kkr খেলবে, এটা তারা মানতে পারতেছিল না। সো এটার পরে দেখা গেছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে বা বিসিসিআই থেকে kkr কে বলা হয় যে মুস্তাফিজকে রিলিজ করে দেওয়ার জন্য উইদাউট এনি প্রপার জাস্টিফিকেশন। তো এটার পরবর্তীতে কি হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb ICC কে একটা হচ্ছে মেইল করে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট, ঠিক আছে, বা বিসিসিআই একজন mustafizur রহমানকে ইন্ডিয়ার মাটিতে খেলার জন্য প্রপার সেফটি প্রদান করতে পারতেছে না, তাহলে ফেব্রুয়ারি মাসের 7 তারিখে যে ICC T20 world cup 2026 অনুষ্ঠিত হবে, যেটার হোস্ট হচ্ছে এবার ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা, সেখানে বাংলাদেশের পুরো টিম কিভাবে গিয়ে সেফটি সহ খেলবে এখানে। এবং T20 world কাপে তো শুধু বাংলাদেশ টিম যাবে না, টিমের সাথে আমাদের সাংবাদিক ভাইয়েরা যাবে, তার সাথে ফ্যানরা যাবে, ঠিক আছে, আরও অনেক জন বাংলাদেশ থেকে এই পারপাসে ভিজিট করবে। সো এই সবারই যে সেফটি, এটা কি ইনশিওর করতে পারবে ইন্ডিয়া? সো এটা নিয়ে বাংলাদেশের কিন্তু কনসার্ন, বাংলাদেশ গভর্নমেন্টও কনসার্ন এই বিষয়টা নিয়ে, এবং BCB also concern about this issue. So এইটাই কিন্তু ICC কে রেজ করা হয়েছে অ্যাবাউট মেইল। সো এখন এই যে মেইল করার পর গতকালকে ESPN ক্রিক ইনফোর একটা ফেক নিউজ আসে যে ICC থেকে বাংলাদেশকে বলা হয়েছে স্ট্রিক্টলি যে ইন্ডিয়াতে গিয়েই আপনার হচ্ছে T20 world cup খেলতে হবে, না হলে বাংলাদেশের পয়েন্ট ডিডাক্ট করা হবে। এই যে মানে এরকম একটা নিউজ আসলো, এই নিউজটা আসার পরে Indian media, Indian channel, Indian TV, ঠিক আছে, ইন্ডিয়ান জার্নালিস্ট যারা ছিল তারা তো মানে খুব খুশি এবং এটা নিয়ে বাংলাদেশকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে। এমনিতেও তারা সবসময় বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে আসতেছে যে বাংলাদেশ খুবই ছোট করে তারা দেখে। তো এই যে নিউজটা আসলো যে ICC বাংলাদেশের যে মেল সেটাকে পুরোটাই ডিনাই করে দিছে, ঠিক আছে, বাট কি হয়, বাংলাদেশের bcb থেকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে, ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান, ঠিক আছে, এবং আমাদের ক্রীড়ামন্ত্রী উনি এই নিউজটাকে ডিনাই করে এবং বলে যে ICC এরকম কোনো কথাই আমাদের সাথে বলেনি। ICC বলছে যে আমরা চাই বাংলাদেশ প্রপার ওয়েতে এই টি20 ওয়ার্ল্ড কাপে যেন অংশগ্রহণ করতে পারে, সো আপনাদের কি কনসার্ন আছে সেটা আমাদেরকে প্রপারলি জানান। এবং সেই অনুযায়ী বাংলাদেশে কিন্তু bcb এবং বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয় একটা মিটিং করে গতকাল সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, এবং মিটিংয়ের পরে জানানো হয় আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ রুল এবং হচ্ছে আমাদের bcb চেয়ারম্যান বুলবুল ভাই, উনি হচ্ছে একটা মিটিং করে বলেন যে বাংলাদেশ অবশ্যই টি20 ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করতে চায়, সেটা অবশ্যই বাংলাদেশ টিম, বাংলাদেশের ফ্যান, বাংলাদেশ সাংবাদিক প্রপার সেফটি ইনশিওর করে। এজন্যই আমরা চাচ্ছি যে আমরা নিউট্রাল ভেন্যু, মিনস শ্রীলঙ্কাতে গিয়ে আমাদের খেলাটা যেন অনুষ্ঠিত হয় এটা। এবং যেহেতু একজন মুস্তাফিজুর রহমানকে ইন্ডিয়া প্রপার সেফটি প্রদান করতে পারতেছে না, সো বাংলাদেশের পুরো টিম এবং হচ্ছে তার সাথে যারা থাকবে তাদেরকে সেফটি দেওয়াটা আমরা মনে করতেছি যে অ্যাভয়েড করতে পারবে না এবং আমাদের সিকিউরিটি থ্রেটস রয়েছে। সো এই বিষয়টা Bangladesh government, Bangladesh cricket board এবং বাংলাদেশের যে জনগণ, আমরা সবাই এটাই মনে করতেছি বর্তমানে যে বাংলাদেশ ইন্ডিয়াতে সেফ থাকবে না। সো আমাদের অবশ্যই শ্রীলঙ্কাতে ম্যাচ দিতে হবে। তো পরবর্তী আপডেট কি আসছে হবে অনেক।